বন্ধুরা, রিজু কালেকশানের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। বেশ কয়েকদিন ধরে তোমাদের গোল্ডেন সেটের কালেকশানগুলো দেখাচ্ছিলাম। তো আজকে দেখাবো যে অক্সরাইজারের মধ্যে আর হচ্ছে তোমার স্টোনের সেটের মধ্যে যে কালেকশানগুলো রয়েছে। আর এখানে যে সেটগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমার 60 টাকা থেকে শুরু, আর রয়েছে তোমার 300 টাকা দামের পর্যন্ত হারের সেট। 300 টাকার খুব বেশি নেই, একটাই রয়েছে। আর তোমার দুটো আছে 250 টাকার মধ্যে, আর রয়েছে তোমার 150 টাকা আর 100 টাকার মধ্যে অনেক সেট আছে। 80 টাকার মধ্যেও কিন্তু তোমার হারের সেটগুলো রয়েছে। প্রত্যেকটা ডিজাইনের একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি, আর তোমার দামগুলোও বলে দেবো, তাহলে বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কিন্তু রিজু কালেকশানে কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। এই বেশ কিছু দিন ধরে তোমার প্রায় সপ্তাহখানেক ধরে কিন্তু তোমার সবই গোল্ডেনের মধ্যে সেট দেখাচ্ছিলাম, আর নতুন যে কালেকশানগুলো নিয়ে আসছিলাম সেই কালেকশানগুলোই দেখানো হচ্ছিলো। স্টোনের সেটগুলো বেশ কিছুদিন হলো যা কিনা দেখানো হয়নি, কারণ এখন একটু এই ধরনের কালেকশানগুলো কম চলছে। কারণ হচ্ছে বিয়ের সিজন, যেহেতু তোমার অগ্রহায়ণ মাসটা জুড়েই কিন্তু বিয়ে ছিল, যার কারণে তোমার গোল্ডেন সেটগুলো খুব চলছিল। তাই নতুন নতুন গোল্ডেন সেটগুলো নিয়ে আসছিলাম, আর ওগুলোই কিন্তু দেখানো হচ্ছিলো বেশিরভাগ, তোমরা ওই ভিডিওগুলো দেখেছো। আর তোমার আবার মাঘ মাসে তোমার বিয়েবাড়ি আছে, অনেকই বিয়ে আছে, তো ওই টাইমেও কিন্তু এই গোল্ডেন সেটগুলো বিক্রি হয়। তো এবার আজকে দেখিয়ে দিই যে স্টোনের মধ্যে যে কালেকশানগুলো আমার কাছে রয়েছে। প্রত্যেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর, একটা একটা করে আমি একটা কর্নার থেকে শুরু করছি। দেখো, তোমাদের আশা করছি সবারই ভালো লাগবে। এই যে ডিজাইনটা দেখছো, এটা হচ্ছে 100 টাকা। এটা এডি পাথরের মধ্যে দিয়ে রয়েছে, দাম হচ্ছে মাত্র 100 টাকা। এই ধরনেরই আরেকটা ডিজাইন দেখো, এটা কিন্তু দাম কম, এটা হচ্ছে 80 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে 80 টাকা। পাথরের মধ্যে কিন্তু তফাৎ আছে, যার কারণে তোমার একটা 80 টাকা, একটা 100 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো, এটা কিন্তু দাম পড়বে মাত্র 60 টাকা। এটা কিন্তু স্টোনটা একটু ছোট, যার কারণে এটার দাম মাত্র তোমার 60 টাকা। এই একটা ডিজাইন দেখো, এটাও কিন্তু দাম আছে 100 টাকা। ওই আগে যেরকম দেখিয়েছিলাম ওরকম ধরনের ডিজাইনটা। এটা আছে 80 টাকা, আর এটা আছে 100 টাকা। এই ডিজাইনটা আছে 100 টাকা, এটাও কিন্তু তোমার দাম আছে 80 টাকা, এটাও দাম আছে 80 টাকা। না, এটা 100 টাকা, এটা হচ্ছে 100 টাকা। এটা কিন্তু পাথরটা এডি স্টোনের মধ্যে দিয়ে রয়েছে, আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, যা কিনা তোমাদের সামনে থেকে দেখলে সবারই ভালো লাগবে। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, এই যে দেখো, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। সামনে থেকে দেখলে কিন্তু সবারই ভালো লাগবে। এটাও দাম আছে মাত্র 100 টাকা।
আর এই আরেকটা ডিজাইন আছে, এই ধরনের প্রচুর ডিজাইন ছিল কিন্তু এখন আর সেইভাবে নেই, অল্প কিছুই রয়েছে। দেখতেই পাচ্ছ যে স্টোনের মধ্যে দিয়ে, কারণ হচ্ছে এখন যেহেতু তোমার বিয়ের সিজন, তাই তোমার এই ধরনের সেটগুলো একটু কম চলছে, যার কারণে তোমার গোল্ডেনটাই বেশি কিন্তু আমি তুলছি আর বেরিয়ে যাচ্ছে। এই আবার সামনে সরস্বতী পুজো মাস দুয়েক আছে, মানে দেড় মাসের মতো, তো তখন কিন্তু আবার এরকম গোল্ড মানে পাথরের সেট প্রচুর নিয়ে আসবো। যদি তোমরা সরস্বতী পুজোয় পড়তে চাও, তোমরা কিন্তু অনেক সেট আরও পেয়ে যাবে। তো ভিডিওগুলো দেখো। এই যে ডিজাইনটা দেখছো কতটা সুন্দর কালারটা দেখো, এটার কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। একই তোমার কালারের মধ্যে এটাও কিন্তু তোমার 100 টাকা। আর এটা রয়েছে একটা ওই ডিজাইনের, কিন্তু তোমার এটা আছে খয়েরির মধ্যে, কত সুন্দর দেখো কালারটা, আর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও দাম হচ্ছে মাত্র 100 টাকা। আর এই যে ডিজাইনটা, এটার মধ্যে দুটো কালার আছে, একটা হচ্ছে তোমার এরকম এটা তোমার ওই কমলা কালারের, আর একটা আছে সাদার মধ্যে। এগুলোও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা করে। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 100 টাকা। এই ডিজাইনটা কিন্তু খুবই বিক্রি হয়। এটাও তোমার কমলা কালারের, এটাও কমলা কালারের। আর এই যে এটা দেখো, আগে যেটা একটা নীল দেখিয়েছিলাম, খয়েরি দেখিয়েছিলাম, ওই ডিজাইনের মধ্যে এটা কিন্তু আছে এলসিডি কালারের মধ্যে, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এই যে ডিজাইনটা, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা, এটাও 100 টাকা। আর ওই যে কমলা কালারের দেখালাম, ওরই কিন্তু এটা আছে সাদার মধ্যে, এটাও দাম আছে মাত্র 100 টাকা। এই ডিজাইনটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। আরও একটা ডিজাইন তোমার এলসিডি কালারের, দাম হচ্ছে এটা মাত্র 100 টাকা। এটা গেল এই ধরনের স্টোনেরগুলো। আর এবার অক্সোরাইজারের মধ্যে দেখো, অক্সোরাইজারগুলো আমি আর খুলছি না, এমনি ওপর থেকেই জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, সময়টা একটু বাঁচবে। আর এটাও দাম আছে 100 টাকা, এটাও দাম আছে 100 টাকা। আরও সেটগুলো আরও ভালোভাবে দেখতে পাবে। এই শুধু অক্সোরাইজারগুলো একটু খুলছি না বলে হয়তো ভালো বুঝতে পারছো না, তবু দেখে নাও, এটা হচ্ছে 100 টাকা। এই ডিজাইনটাও আছে, দাম মাত্র 100 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু কানের রয়েছে। আচ্ছা, এই যে ডিজাইনটা, এটাও দাম হচ্ছে 100 টাকা, এটাও 100 টাকা। এই ডিজাইনটা, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এই যে ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা, এটাও দাম আছে 100। এই ডিজাইনটা, এটাও কিন্তু দাম আছে 100 টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এটা মোটামুটি ভালোভাবেই বুঝতে পারছো যে ডিজাইনটা কতটা সুন্দর, না খুললেও এটা তোমার দাম হচ্ছে মাত্র 100 টাকা। এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এটাও কিন্তু কত সুন্দরভাবে তোমরা জিনিসটা দেখে নিতে পারছো। আর সামনে এসে দেখলে কিন্তু আরও বেশি ভালো লাগবে কালেকশানগুলো, কারণ হচ্ছে এইগুলো কিন্তু তোমার সামনে থেকে আরও বেশি ভালো লাগবে, কারণ ভিডিওতে সবসময় তোমার কালারটা ঠিকঠাক কিন্তু আসে না, আর জিনিসটাও ভালো বোঝা যায় না। এটার দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা। আচ্ছা, আর এই যে ডিজাইনগুলো দেখছো এইগুলো একটু দাম বেশি, এটা হচ্ছে 150 টাকা। কানেরটা দেখো কতটা সুন্দর, অনেকটাই বড় সাইজের, তোমার একটা ময়ূরের মধ্যে দিয়ে কিন্তু ঝুমকো করেছে। এটা একটু দাম বেশি, 150 টাকা। ওই একই ডিজাইনের মধ্যে এটা খয়েরি সবুজের মধ্যে রয়েছে, এটা আছে সাদার মধ্যে, আর ওটা ছিল মাল্টি কালারের মধ্যে। দাম হচ্ছে মাত্র 150 টাকা করে। এই তিনটে আছে 150, বাদ বাকি ওগুলো কিন্তু 100 টাকা করে। আচ্ছা, এবার দেখো তোমার লংয়ের মধ্যে কিছু দেখাই, কত সুন্দর সুন্দর কিন্তু লং সেটগুলো রয়েছে। এটা হচ্ছে তোমার 200 টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটার দাম হচ্ছে 200 টাকা। লকেটের পোর্শনটা দেখো কতটা সুন্দর, খুবই সুন্দর। এই ডিজাইনটা কিন্তু এখন খুবই চলছে। এই ধরনের ময়ূরের মধ্যে দিয়ে প্যাটার্নের যে ডিজাইনগুলো করেছে এগুলো কিন্তু খুবই চলছে এখন। আজকে দুটো আছে, এরকম কিন্তু আরও অনেক কালেকশান কিন্তু থাকে, আবার কিন্তু নিয়ে আসবো। কালকে মার্কেটে যাব, আজকে যেতে পারিনি, যার কারণে তোমার পুরোনো কালেকশান নিয়ে দেখাচ্ছি। কালকে কিন্তু আবার মার্কেটে যাব, নতুন কালেকশান নিয়ে আবার দেখাবো। এটার দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। আচ্ছা, এই আর একটা ডিজাইন দেখো, এটাও কতটা সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে 200 টাকা। এই ডিজাইনের সাদাও কিন্তু আসে, এই মুহূর্তে নেই, কিন্তু এটার কিন্তু সাদা তোমরা পেয়ে যাবে। আর আগের যে ডিজাইনটা দেখালাম ওটারও কিন্তু তোমার এই কালারে পেয়ে যাবে। মানে এই টাইপের ছটা ডিজাইন আসে, ছটা ডিজাইনই তোমার সাদাও পাবে, আর এরকম কিন্তু এলসিডি কালার টাইপেরও পেয়ে যাবে। এটার দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা করে। আর এই একটা ডিজাইন দেখো, এটার কানেরটাই নিচের দিকে, আর এই হচ্ছে লকেটের পোর্শনটা, আর এরকম চেনের মধ্যে দিয়ে। এইগুলো খুবই চলছিল, এই মুহূর্তে একটু কম চলছে, যার কারণে এক পিসই পড়ে আছে। দাম হচ্ছে মাত্র ওটা 150 টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এই হচ্ছে কানেরটা, আর এই হচ্ছে লকেটের মতো, আর এই যাচ্ছে তোমার চেনের মতো। দাম হচ্ছে মাত্র 200 টাকা। এটার দাম আছে 200 টাকা। খুবই সুন্দর ডিজাইন। আর এটার মধ্যে আরও কালার রয়েছে, দেখো এটা রয়েছে সাদার মধ্যে দিয়ে, দাম হচ্ছে মাত্র 200 টাকা। আর একটা রয়েছে তোমার একটা খয়েরির মধ্যে দিয়ে, আর একটা হচ্ছে রানি কালারের। প্রথমে দেখালাম রানি কালার, তারপরে সাদা, আর এই হচ্ছে তোমার খয়েরির মধ্যে দিয়ে। দাম হচ্ছে এটার মাত্র 200 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 200 টাকা। 200 টাকার মধ্যে আরও লংয়ের মধ্যে দেখো, এটাও কিন্তু তোমার দাম আছে মাত্র 200 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 200 টাকা। এই যাচ্ছে লকেটের পোর্শনটা, আর এই যাচ্ছে তোমার বডিতে তোমার কালারিং কিন্তু পাথর বসানো রয়েছে। একই ডিজাইন একই কালারের, দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। আর এই যে ডিজাইনটা দেখছো এটার দাম একটু বেশি, এটা হচ্ছে 300 টাকা। তবে সামনে থেকে দেখলে কিন্তু সবারই খুবই ভালো লাগবে, খুবই সুন্দর একটা ডিজাইন। এই যাচ্ছে কানেরটা, আর এই যাচ্ছে তোমার হাড়ের সেটটা, দাম হচ্ছে এটা মাত্র 300 টাকা। আর এই যে ডিজাইনগুলো দেখছো এটা এখন একটু কম চলছে বলে এটা একটু কমেই ছেড়ে দেওয়া হচ্ছে, এটা 200 টাকায় দিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু এটার দাম ছিল তোমার 250 টাকা, এটা একটু কমে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। যদি লাগে যতটা সময় পারবে তাড়াতাড়ি এসে নিয়ে যাওয়ার চেষ্টা করো, তাহলে কালেকশানটা পাবে, নাহলে কিন্তু পাবে না। কারণ হচ্ছে এই প্রথমেই কিন্তু তোমার এটা বলা হলো যে এটা 200 টাকায় দেওয়া হচ্ছে। এর আগে কিন্তু এটা আমরা 300 করেই বিক্রি করতাম, কিন্তু যেহেতু একটু কম চলছে বলে এখন এই ডিজাইনটা একটু কমের মধ্যে ছেড়ে দিচ্ছি। এটার দাম হচ্ছে তোমার 250 টাকা, তবে এটা পেয়ে যাবে মাত্র 200 টাকা। খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা, এটার দাম তোমার 250 টাকা, কিন্তু এখন পেয়ে যাবে মাত্র 200 টাকায়। এটাও সেমি একই ব্যাপার, এটার দাম আছে 250 টাকা, কিন্তু এটা পেয়ে যাবে মাত্র 200 টাকায়। লকেটের পোর্শনটা দেখো কতটা সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এরকম কিন্তু তোমার চেন চেন করা, মোট চারটে থাকের মধ্যে দিয়ে কিন্তু ডিজাইনটা করেছে। দাম হচ্ছে তোমার 250 টাকা, কিন্তু পেয়ে যাবে মাত্র 200 টাকায়। আচ্ছা, এছাড়া তোমার আজকে নিয়ে আসা হয়, আজকে বলছি তোমার আমার কাছে কালেকশানগুলো রয়েছে। দেখো এই একটা ডিজাইন, এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, কানেরটা দেখো কতটা সুন্দর। এই ধরনের ডিজাইনের মধ্যে আরও তোমার কালেকশান রয়েছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এটার দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। এই যে ডিজাইনটা দেখলে এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। এর মধ্যে আজ যে ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। আর এটার মধ্যে তোমার এলসিডিও পাবে, মানে হচ্ছে তোমার এটা, আর পাবে তোমার কালারিংয়ের মধ্যে খয়েরি আর হচ্ছে তোমার সবুজের মধ্যে, খয়েরি সবুজের মধ্যে, আর এরকম এলসিডির মধ্যেও কিন্তু কালারগুলো পাবে। দুটো কালারের মধ্যে আসে, আর ডিজাইন হয় মোটামুটি 5-6টা। এটা একটা ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা আছে, এটারও কিন্তু এলসিডি তোমরা পেয়ে যাবে। এখনই দেখাচ্ছি, দেখো তাহলে বুঝতে পারবে। এটার দাম হচ্ছে তোমার মাত্র 150 টাকা। এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। আরেকটা কালার হয় তোমার এরকম সাদার মধ্যে দিয়ে, এই হচ্ছে তোমার অক্সিডাইজার কালারের, দাম হচ্ছে মাত্র 150 টাকা। খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা, দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই দেখো যেটা কিনা তোমার এলসিডি কালারে দেখিয়েছিলাম, এটা কিন্তু আছে খয়েরি আর সবুজের মধ্যে। কত সুন্দর কিন্তু ডিজাইনটা দেখো, যা কিনা তোমাদের সবারই ভালো লাগবে। সামনে থেকে দেখলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। দাম হচ্ছে মাত্র 150 টাকা। আচ্ছা, এর মধ্যে দেখো আরও একটা ডিজাইন। তো এই ছিল আজকের কালেকশানগুলো, যেটা কিনা তোমার পাথরের মধ্যে দিয়ে রয়েছে, অক্সিডাইজারের মধ্যে দিয়ে রয়েছে। আজকে শুধুমাত্র তোমাদের এরকম পাথর আর অক্সিডাইজারের মধ্যে কালেকশানগুলোই দেখালাম। এরকম গোল্ডেনের মধ্যে কিন্তু প্রচুর কালেকশান রয়েছে, যেটা কিনা তোমরা রিজু কালেকশানে এসে কালেকশানগুলো দেখলে বুঝতে পারবে। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। এছাড়া যদি কালেকশানগুলো ভালো লাগে তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানটা নিতে পারো, অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। সারা ভারতে কিন্তু আমাদের এই কালেকশানগুলো কুরিয়ারে পাঠানো হয়। তোমরা যে কোনো জায়গা থেকে বাড়িতে বসেই কিন্তু কুরিয়ারের মাধ্যমে অনলাইনে কালেকশানগুলো নিতে পারো, অথবা তোমরা কালেকশানগুলো কোনো একটা স্টেশনে এসে নিতে পারো। কোনো একটা স্টেশন বলতে আমাদের এদিকে তোমার হাওড়া মেন লাইনে বালি থেকে ব্যান্ডেল পর্যন্ত দেওয়া হয়, আর এদিকে তোমার শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত কিন্তু এই কালেকশানগুলো স্টেশনে গিয়ে কালেকশানগুলো দেওয়া হয়। তো আজকের যে কালেকশানগুলো দেখলে, এটা যে দামগুলো আমি বললাম, এটা হচ্ছে খুচরো যে দামে আমি বিক্রি করি সেই দামটা কিন্তু এখানে বলা হলো। আর যদি তোমরা এই কালেকশানগুলো নিয়ে কেউ বিক্রি করতে চাইছো, দোকান আছে বা তোমরা নিজেরা এই কালেকশানগুলো তুলে তোমরা বিক্রি করতে চাইছো, তাহলে কিন্তু তোমরা পাইকারি রেটে পেয়ে যাবে। পাইকারি রেট কিন্তু এর থেকে আরও অনেকটা কম পড়বে। কী দামে পাইকারি রেট পড়বে, কত দাম পড়বে প্রত্যেকটা জিনিসের, সেটা জানতে হলে আমাকে একটু ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। আমার নাম্বার হচ্ছে 9748087472, এই হচ্ছে নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা পাইকারিতে কালেকশানগুলো নিতে পারো, তাহলে তোমরা কিন্তু এর থেকে আরেকটু দাম কমে পেয়ে যাবে। আর যদি তোমরা রিজু কালেকশানে আসতে চাও, আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। এটা হচ্ছে রিষড়ার পশ্চিম পাড়ে। তোমার টোটো অটো ধরবে, পশ্চিম পাড়ে এসে টোটো অটো ধরে বলবে যে পঞ্চাননতলা বাজারে যাব। বাজারে নেমে যাকে ইচ্ছা কাউকে জিজ্ঞেস করলেই হবে যে রিজু কালেকশান যাব, দেখিয়ে দেবে। আর যদি অসুবিধা হয় আমাকে ফোন করো, আমার নাম্বার হচ্ছে 9748087472। এই নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু রিজু কালেকশানে আসতে পারো অথবা কুরিয়ারে কালেকশানগুলো নিতে পারো। তো এই যে আজকের কালেকশানগুলো দেখলে তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমার কালেকশানগুলো আরও কালেকশান যা আছে, বিভিন্ন রকমের হাতের কালেকশান, চুড়ি, বালা, বাউটি, শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, এছাড়া বিভিন্ন রকমের যে আরও হারের সেটগুলো রয়েছে গোল্ডেনের ওপরে তোমার, সেটা কিন্তু দেখতে হলে আমার চ্যানেলে প্রচুর ভিডিও ছাড়া আছে বিভিন্ন কালেকশান নিয়ে, সেটা দেখতে পারো। দেখলে বুঝতে পারবে যে এখানে আর পাঁচটা দোকানের তুলনায় কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো দেওয়া হয় আর কত সুন্দর সুন্দর কালেকশানগুলো এখানে রয়েছে। এখানে কিন্তু আরও তোমার ইমিটেশনে যেমন ক্লিপ, গার্ডার, হেয়ার ব্যান্ড, বিভিন্ন রকমের কালেকশান কিন্তু এখানে পাবে। মাথার যে ফুলের যে আইটেমগুলো হয়, গাজরার যে আইটেম হয়, তারপরে তোমার হলদি সেটের যে আইটেমগুলো হয়, ফুলের সাজগুলো, সেটাও কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। কি কি আছে সেটা দেখতে আগের ভিডিওগুলো দেখো। আর যারা নতুন আছো, আমার ভিডিওটা এই আজকেই প্রথম দেখছো, তাদের বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কি হয় নতুন নতুন যে কালেকশানগুলো আসবে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। তো এই ছিল আজকের কালেকশানের ভিডিও, তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওটা একটু লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো তাহলে এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন নতুন কালেকশান নিয়ে, কারণ কালকেই মার্কেটে যাচ্ছি, যা নিয়ে আসবো সেটা নিয়ে কিন্তু ভিডিও আসবে, তোমরা কিন্তু দেখো। আজকের মতো এখানে রাখলাম, দেখা হচ্ছে আবার কালকে।